রিয়াল মাদ্রিদের লেজেন্ডারি মিডফিল্ডার টনি ক্রুজ দীর্ঘ 10 বছর রিয়াল মাদ্রিদে ছিলেন তিনি, খেলেছেন অনেকগুলো এল ক্লাসিকো। সম্প্রতি তিনি শেয়ার করলেন এই এল ক্লাসিকোতে বার্সেলোনা আসলে কিসের অভাব বোধ করছিল। তিনি বলেছেন, ইনিগো মার্টিনেজ বার্সার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। গত সিজনে সে ছিল তাদের সেরা সেন্ট্রাল ডিফেন্ডার এবং সেরা বল প্লেয়ার। রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে তার অনুপস্থিতি তাদের তীব্র প্রেসিংয়ের সামনে স্পষ্টভাবে অনুভূত হয়েছিল। তার অনুপস্থিতি বড় একটি প্রভাব ফেলেছিল। সে হয়তো সবচেয়ে দ্রুত ছিল না, তবে সে একটি অসাধারণ ডিফেন্ডার ছিল এবং দারুণ বিল্ড আপ প্লে করত। তারা তাকে প্রতিস্থাপন করেনি এবং এর জন্য তারা মূল্য চোকাচ্ছে। সেন্ট্রাল ডিফেন্সে আমি বুঝতে পারছি না কেন গার্সিয়া খেলছে, যে হয়তো আরাউহোর থেকে টেকনিক্যালি কিছুটা ভালো, তবে আরাউহোর শরীরী শক্তি এবং প্রতিপক্ষদের তাড়া করার গতি অনেক বেশি কার্যকরী, বিশেষত যখন খুব উঁচুতে ডিফেন্ড করা হয়। তার অনুপস্থিতি দেখে আমি অবাক হয়েছি।